আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের আমি চিকেন বল বানিয়ে দেখাবো। এই চিকেন বলটা বানানো খুবই সহজ, খেতে ভীষণ মজা। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি এক কাপ। মাংসটা খুব ভালো করে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচ গোলমরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ সয়া সস, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, তিন চারটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি, টমেটো সস দিয়েছি এক টেবিল চামচ, চিলি ফ্লেক্স দিয়েছি এক চামচ, তিনটা পাউরুটির পিস নিয়েছি। এখন আমি ছোট ছোট করে ছিঁড়ে নিব। এখন সব একসাথে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মশলাটা মেখে নেব। এই চিকেনটা দোকান থেকে কিনতে গেলে এই চিকেন বলটা অনেক দাম নেয়, তার চেয়ে ভালো আমরা বাসায় তৈরি করে খাবো। বাসায় তৈরি করা খাবার খুবই স্বাস্থ্যকর। এখন দিয়ে দেবো আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে আবার ভালো করে সব একসাথে মেখে নেব। সব একসাথে খুব ভালো করে আবার মেখে নিতে হবে। এখন আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি। এখন আমি এই চিকেনগুলো পেস্ট করে নেব। খুব মিহি করে পেস্ট করতে হবে।
আমি দুইবারে অল্প অল্প করে করে নেব। খুব মসৃণভাবে পেস্টটা করতে হবে। এ তো আমার পেস্টটা করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর মিহি করে পেস্টটা করা হয়েছে। এখন আমি হাতে একটু তেল মেখে চিকেন বলগুলি বানিয়ে নেব। একই সাইজভাবে সবগুলি বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর মসৃণ হয়েছে বলগুলি আমার। এভাবে আমি সবগুলি চিকেন বল বানিয়ে নেব। সবগুলি বানানো হয়ে গেছে। এখন আমি চুলোতে গরম পানি বসিয়ে রেখেছি। পানিটা বলক চলে আসলে আমি চিকেন বলগুলি পানির মধ্যে দিয়ে দেব। এই চিকেন বলগুলি সিদ্ধ করে নিতে হবে। পানিটা বলক চলে এসেছে, এখন আমি চিকেন বলগুলি দিয়ে দেব। অতিরিক্ত বেশি সিদ্ধ করা যাবে না, এই আট দশ মিনিটের মতো সিদ্ধ করলে হয়ে যাবে, তাহলে শক্ত হয়ে যাবে। হালকা হাতে নেড়ে দিব। এই তো হয়ে গেছে। এখন আমি পানিটা ঝরিয়ে চিকেন বলগুলি ঠান্ডা করে নিয়েছি। এখন আপনাদের একটু কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে চিকেন বলের। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন চলে যাব চিকেন বলগুলি ভাজার জন্য। চুলোতে একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এখন আমি চিকেন বলগুলি ভেজে নেব। হালকা সোনালি কালার করে ভাজলেই হবে, নয়তো চিকেন বলগুলি শক্ত হয়ে যাবে। আমার চিকেন বলগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে ব্যাম্বো স্টিক নিয়েছি। এখন আমি চিকেন বলগুলি একে একে করে গেঁথে নেব। এতে করে দেখতে দোকানের মতো লাগবে, মনে হবে যেন দোকান থেকে কিনে এনেছি। এই তো তৈরি হয়ে গেল আমার চিকেন বল। আমার রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।